আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
বেনিফিটের উপরে কি কি পরিবর্তন আসছে?
বেনিফিটের উপরে পরিবর্তনের ব্যাপারে আজকের ডেট অনুযায়ী যদি আমি বলি, সেটা হচ্ছে যে ডিডাব্লিউপি তারা ওয়েলফেয়ার রিফর্ম করতে যাচ্ছে এবং এটা বলবো যে ভীষণ মেজর একটা পরিবর্তন রিফর্ম করতে চাচ্ছে। এর ভিতরে যেটা আছে সেটা হচ্ছে যে ইউনিভার্সাল ক্রেডিট হেলথ এটা এলিমেন্ট এটা কাটিং করতে যাচ্ছে ফ্রম এপ্রিল 2026 থেকে এবং ইনক্রিজ করতে যাচ্ছে ফেজ টু ফেজ যে পিআইপি কিংবা ডাব্লিউসি এর যে অ্যাসেসমেন্ট আছে সেটা টু 10% এবং key update including a £200 household support fund, এই পেমেন্টটা দেওয়া হবে যেসব ফ্যামিলিরা স্ট্রাগলিং করছে। আর ওয়ার্নিং দেওয়া হচ্ছে বেনিফিট ক্লেমেন্ট ট্রাভেল যারা করে থাকেন, কারণ আমরা জানি যে একটা সার্টেন টাইম পর্যন্ত ট্রাভেল করা যায়, তারপরে যদি থাকে তাহলে কিন্তু বেনিফিট বন্ধ হয়ে যায়। এটা নিয়েও আমি আগে ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন এ ব্যাপারে যে আপনারা কিন্তু ফরএভার ট্রাভেল করতে পারবেন না, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত আপনারা ইউকের বাইরে থাকতে পারবেন। এবং অনগোয়িং যে ম্যানেজ মাইগ্রেশন আছে, যেটা মূলত ছয়টি বেনিফিট একটি বেনিফিটে পরিণত হয়েছে অলরেডি, যেটাকে বলা হয় ইউনিভার্সাল ক্রেডিট, তার ভিতরে কিছু কিছু বেনিফিট কিন্তু এখনও আছে। তো সেই সব বেনিফিট যারা ক্লেম করে থাকেন, সেসব ক্লেমদেরকে আর অল্প সময় দেয়া হবে। সেক্ষেত্রে যে লিগাসি বেনিফিট আছে সেটা তাদের কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বেনিফিট কাটিং এবং রিফর্মের ব্যাপারে আমি যেটা বললাম, সেটা এই রিফর্মের জন্যে সেভ হবে £1.9 billion by 2030 and 2031-এ এবং এই ক্ষেত্রে সিগনিফিক্যান্ট চেঞ্জেস হবে এই ডিসেবিলিটি বেনিফিটের ক্ষেত্রে এবং ইনক্রিজ হবে work capability assessment. Universal Credit মাইগ্রেশনের ব্যাপারে আমি বলেছি যে এই মাইগ্রেশনগুলো দীর্ঘদিন ধরে চলছে এবং যেসব ক্লেমেন্টরা রিসিভ করে থাকে ছয়টা legacy benefit including tax credit, income support এবং হাউজিং বেনিফিট, এগুলো কিন্তু are being transition to Universal Credit, এগুলো কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটে মার্জ হয়ে যাচ্ছে ছয়টা বেনিফিট। এবং সেক্ষেত্রে ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে এই সাম লিগাসি বেনিফিট কিন্তু স্টপ হয়ে যাবে। অতএব যারা 6 ডেজ লেটার পেয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এই ইউনিভার্সাল ক্রেডিটে অ্যাকাউন্ট ওপেন করে ইউনিভার্সাল ক্রেডিটে আপনারা সুইচ করে যাবেন। পিআইপি এবং ডিসেবিলিটি চেঞ্জের ব্যাপারে নতুন একটি রেজুলেশন যেটা অলরেডি have been passed, সেটাতে বলা হচ্ছে যে এক্সিস্টিং যে পিআইপি অ্যাওয়ার্ড আছে সেগুলো রিভিউড হবে আন্ডার নিউ যে রুলস আসছে সে অনুযায়ী এবং স্ট্রিক্টার রুলস এটা ইমপ্লিকেশন হতে যাচ্ছে ফ্রম নভেম্বর 2026 থেকে। Cost of living and support, নতুন কোনো কস্ট অফ লিভিং পেমেন্টস এই মুহূর্তে কোনো প্ল্যানে নাই। তবে নতুন করে আর এই নিউ কস্ট অফ লিভিং দেওয়া হবে না, কিন্তু হাউসহোল্ড সাপোর্ট ফান্ড এটা রিমেন থাকবে, অ্যাভেলেবেল থাকবে ফর এলিজিবল ফ্যামিলিসদের জন্য। আর পেনশনার এইডের কথা বলা হচ্ছে যে calls have been intensified for a UK wide strategy to tackle pensioner poverty. R operational আপডেটসের ব্যাপারে যেটা বলা হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট মনিটরিং এর ব্যাপারে যেটা বলা হয়েছে যে ডিডাব্লিউপি তারা কিন্তু facing scrutiny over new expanded powers to monitor bank accounts for fraud and error. Fraud and এররের জন্যে ডিডাব্লিউপি তারা স্ক্রুটিনাইজ করতে পারবে এবং তাদের যে এক্সটেন্ডেড পাওয়ার আছে সেটাও কিন্তু তারা ইউজ করতে পারবে এবং সেটার উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যাংক অ্যাকাউন্টসগুলো তারা মনিটর করতে পারবে এবং এটার উদ্দেশ্য হচ্ছে ফ্রড এবং এরর যাতে না হয় এবং মানি যাতে ড্রেনেজ না হয়ে যায়। তো এই ছিল মোটামুটি বেনিফিটের উপরে আপডেট। ধন্যবাদ।